এই
A few moments later.
ভাইয়া আপনি কি রাইডার?
না, আমি তো আসলে রাইডার না। কেন, কোনো সমস্যা?
ভাইয়া আসলে আমি হচ্ছে কি একটা রাইডার নিয়েছিলাম, কিন্তু ভুল লোকেশন দেওয়ার কারণে আমাকে আর কি মাঝ রাস্তায় ড্রপ করে গেছে। তো আপনি কি যদি পসিবল হয় একটু আমাকে সামনে নামাই দেবেন আমার ভার্সিটি?
ভার্সিটি কোথায় আপনার?
সাউথ ইস্টে, যে তেজগাঁওতে। আমি আপনাকে পে করবো, সমস্যা নেই।
আসলে আমার তো একটু কাজ আছে, অবশ্য ফার্ম গেটের ওইদিকে যাচ্ছি আমি।
আমার একটু এমার্জেন্সি ছিল তো, না হলে আমি কোনো
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
রাইডার আসলে পাচ্ছি না রাইট now. দেখেন যদি পসিবল হয়।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমাকে পে করতে হবে না, আমি তো ওইদিকে
अच्छा ठीक है।
যাচ্ছিলাম, সমস্যা নাই, আপনি এদিকে আসেন।
আচ্ছা,
ওয়েট ওয়েট, এদিকে। হুম, বসেন। হুম, আসলে what a coincidence, আমি তো সচরাচর মানুষকে এরকম ফ্রি রাইড শেয়ার করে থাকি বা হেল্প করে থাকি, কিন্তু আজকে কিন্তু আমার আসলে ইমার্জেন্সি একটা কাজ আছে। তো কাজটা আমি আসলে সঠিক সময়ে যেতে পারবো কিনা জানি না। যাই আগে আপুকাটে সরি আপুটাকে ড্রপ করে আসি, দেন দেখা যাবে কাজে সঠিক সময়ে পৌঁছাতে পারতেছি কিনা।
Two thousand years later.
কি রাস্তা কি আর ভালো নাই? শুধু কি রাস্তা এটাই?
না না, রোডের ওখানে
হ্যাঁ,
রোড দিয়ে যাওয়া যায়।
ও আচ্ছা, আসলে আমি চিনি না,
कैसा लगा मेरा मजाक?
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এটাই তো মেবি না বামে। আচ্ছা ওয়েট,
अच्छा हमको सिखा।
Thank you so much ভাইয়া।
गजब बेइज्जती है।
আমি তাড়া ছিল, আপনি তাও ভাড়া নেন।
না না না, টাকা লাগবে না, it's okay. না না, এই ধন্যবাদ, আমি আসলে <laughs> টাকা
प्यारी समझ गई।
লাগবে না, আপনি যদি পারেন তো আমার পেজটা ফলো করে দিন, বুঝছেন? হ্যাঁ, Milon On The Go.
নাম কি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ও ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে, thank you.
शाबाश बेटा, बहुत बढ़िया।